Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তোমাদেরই অনেক কমেন্টের একটা রিপ্লাই যে আমার স্কিনটা এতটা গ্লো করে, এত সুন্দর কি করে, আর আমি সবসময় কি সিরাম কি ক্রিম অ্যাপ্লাই করি আমার ফেসে। তো সবটা আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আর তাছাড়াও বলে রাখি, মেকআপ করার সময় মানে মেকআপ করার আগে আমি আমার স্কিনে কি ব্যবহার করি, তো সেটাও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখো, সানস্ক্রিন, টোনার, তারপর সিরাম, এত কিছু মাখার সত্যি আমার হাতে সময় নেই, কারণ আমার প্রচুর চাপ থাকে, সংসারের কাজ করা প্লাস ভিডিও করি, বাচ্চাকে সামলানো, তো আমার না এত স্কিন কেয়ার করার সত্যি সময় নেই। আর তাছাড়া যখন আমি মেকআপ করি তখনও তো মনে করো স্কিনটা একটু যত্ন নেওয়া দরকার, নাহলে স্কিনে কিছু অ্যাপ্লাই না করে যদি মেকআপ করি তখন কিন্তু আমাদের স্কিনে অনেক প্রবলেম দেখা দেয়। তাই এত কিছুর সমাধান মাত্র একটা জিনিসেই আমি কিন্তু পেয়ে যাই, তো সেটাই আমি আমার ফেসে অ্যাপ্লাই করি, যেটা আমাকে মানে এত রোদেও আমার স্কিনকে ভালো রেখেছে, মানে সান প্রোটেকশন দেয়, যেটা আমার সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমার স্কিনকে বাঁচায়, ট্যান পড়া থেকে বাঁচায়। এছাড়া আমার স্কিনে একটা আলাদাই গ্লো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবং মেকআপ করার আগেও কিন্তু আমি এটাই ব্যবহার করি। এত কিছু তো বলেই দিলাম, তো কি ব্যবহার করি চলো সেটাই তোমাদেরকে এখন দেখাই। আমার এই গ্লোয়িং স্কিনের পেছনের রহস্যটা চলো তোমাদেরকে বলি। এই যে দেখতে পাচ্ছ, এটাই আমি কিন্তু আমার স্কিনকে ভালো রাখার জন্য এবং আমার স্কিন এতটা গ্লো, তারপর ট্যান পড়েনি, সেটার জন্য কিন্তু আমি এটা ব্যবহার করি। এটা হলো নেচার শিওরের pores and mask facial beauty oil. এটা মেকআপ করার আগেও আমি ব্যবহার করি এবং যখন আমি দিনের বেলা কাজ করি, যেরকম যে রোদ্রের মধ্যে কাজ করতে হয়, এখন যেহেতু গরমকাল, তখন আমি এটা ব্যবহার করি এবং রাতে ঘুমানোর আগেও আমি এটা ব্যবহার করি। মানে এত ভালো, একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নেচার শিওরের। তো চলো আমি তোমাদেরকে আনবক্সিং করে একটু দেখাই। এই হলো বোতলটা, এই ড্রপারের সাহায্যেই কিন্তু বের করে এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করি। এটা কিন্তু একদমই চিপচিপে না, তোমরা অনেকেই ভাববে গরমকালে কিভাবে লাগাবো চিপচিপে, একদমই চিপচিপে না। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের স্কিনের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। আর এটা ব্যবহার করার ফলে কিন্তু সূর্যের তাপের কারণে যে আমাদের স্কিনে ট্যান পড়ে যায় সেটা আর পড়বে না, কারণ এতে আছে SPF 50, যেটা সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের স্কিনকে কিন্তু বাঁচায়, স্কিনকে ভালো রাখে। এছাড়া এটা ব্যবহার করার ফলে আমাদের স্কিনে একটা আলাদা গ্লো চলে আসে। মানে এটা কি বলবো, ক্রিম, তারপর সিরাম সব কিছুরই কাজ করে, মানে এই একটা জিনিসই আছে সব কিছুর সমাধান। এটা ব্যবহার করলে আমাদের ক্রিমও ব্যবহার করতে হবে না, সিরামও ব্যবহার করতে হবে না এবং সানস্ক্রিনও ব্যবহার করতে হবে না, এটার মধ্যে কিন্তু সব কিছু আছে। তো চলো এটা আমি অ্যাপ্লাই করে দেখাই, আর তাছাড়া এর মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে বলি। আর এটা কিন্তু একেবারে ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এটা ব্যবহার করার ফলে কোনো রকম সাইড এফেক্টের একদমই ভয় নেই যে স্কিন ডাল হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, একদমই না। এটা কিন্তু তোমরা সবাই ব্যবহার করতে পারো, এটা অল স্কিন টাইপ। তো চলো এখন তোমাদেরকে কাছের থেকে দেখাই, আর এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সেটাও তোমাদেরকে বলি।
এটা হলো নেচার শিওরের pores and mask facial beauty oil.
এই অয়েলটা ব্যবহার করলে আমাদের ফেসের অ্যাকনে, পিম্পল এবং ফেসে থাকা দাগ রিমুভ করতে হেল্প করে। এছাড়া আমরা যে ফেসিয়াল করি, ফেসিয়াল করার পর কিছুদিন পর কিন্তু সেই গ্লোটা চলে যায়, কিন্তু এই ফেসিয়াল অয়েলটা যদি তোমরা ব্যবহার করো সেই গ্লোটা তোমাদের কিন্তু থেকেই যাবে। আর তোমাদেরকে পার্লারে গিয়ে এত এত টাকা খরচা করে ফেসিয়ালও করতে হবে। এটাতে কি কি বেনিফিট আছে চলো তোমাদেরকে বলি।
হবে না।
তোমাদের মুখে যদি দাগ থাকে সেটাকে তুলে ফেলবে এবং তোমাদের স্কিনকে গ্লোয়িং করে তুলবে, সফট করে তুলবে। এছাড়া তোমাদের ফেসটা যদি লুজ হয়ে যায় সেটাকে টাইট করবে। এছাড়াও তো তোমাদের ফেসে যদি দাগ ছোপ থাকে সেগুলোকে রিমুভ করবেই। এই অয়েলটা কিন্তু 100% ন্যাচারাল। নেচার শিওরের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ন্যাচারাল হয়, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, যার কারণে কোনো রকম সাইড এফেক্ট হওয়ার চান্স নেই। এই অয়েলটা একেবারেই লাইট ওয়েট আর খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। আর অয়েলটা লাগানোর পর একটা কিন্তু গ্লেজ চলে আসে। এটা লাগানোর সঠিক সময় হলো রাতে ঘুমানোর আগে এবং দিনের বেলা যখন তোমরা রোদে যাবে তখন।
তোমরাও যদি আমার মতো নেচার শিওরের এই ফেসিয়াল বিউটি অয়েলটা পারচেস করতে চাও, Amazon, Flipkart, Meesho তে পেয়ে যাবে। এছাড়া তোমাদের সুবিধার্থে কিন্তু আমি আমার ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারবে। তো ঝটপট যাও আর পারচেস করে ফেলো।